আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? স্বাগতম আমার রাসেল চলনবিল মিডিয়ার ব্লগস ভিডিওতে। তো আমি একটা আজকে ইফতারের দাওয়াত পেয়েছিলাম। তো রমজান মাসে এসেছি ইফতার খেতে এবং এসে দেখলাম যে দুই তলাতে খেতে দিয়েছে। আর সিঁড়িতে দেখেন অনেকগুলো ইটে রয়েছে, এই জন্য উঠা যাচ্ছে না। তো অনেক কষ্ট করে আমাকে তুলতাছে। দেখতে থাকেন ভিডিওটা, দেখলে অনেক ভালো লাগবে। তো দেখেন কতটা কষ্ট করে উঠাচ্ছে। আমার জন্মগতই দুইটা হাত নেই, একটি পা নেই। আপনারা তো প্রতিনিয়তই আমার ভিডিও দেখেন যে আমার দুইটা হাত নেই, একটি পা নেই। আল্লাহ তাআলা আমাকে হাত পা দেয় দিয়ে তৈরি করেনি। তো এখানে তুলতে গিয়ে আমার একটা ছোটো ভাইয়ের হাতে লেগেছিল, মানে ওখানে ছেলে গিয়েছিল গিয়েছিল অনেক রক্ত বের হয়েছিল। তো তাও কষ্ট করে তুলেছে। যে ছোটো ভাইটা সাদা পাঞ্জাবি পরে আছে, সে চলে গেল এখন, তার অনেক লেগেছে বলে। তো মাঝখানে ইটে দিয়ে থুয়েছে বলে সিঁড়িতে উঠা যাচ্ছে না। তো অনেক কষ্ট করার পরও আমাকে তোলা হলো। এখন যাচ্ছি দুই তলাতে। তো দেখতেই পাচ্ছেন তোলা হয়ে গেছে আমাকে, এখন আমি যাব। তো কতটা কষ্ট করে আমাকে তুললো দেখতেই পাচ্ছেন। তো একটা ইফতারের দাওয়াত দিয়েছে, না গেলে এখন কি বলবে, মানে চেনা লোক আমাদের, তো আমাকে অনেক সম্মান করে, তো তাই জন্যে যাওয়া সেখানে। এখন চলে এসেছে আমাদের দুই তলাতে। এখানে এসে আমরা ইফতার সারবো। দেখেন এখানে কত ইফতার সাজানো রয়েছে, আপনারা দেখলে অনেক ভালো লাগবে হয়তো আমার ব্লগ ভিডিও। তো আমি নেমে পড়েছি, এখন নেমে পড়ে আমি আসতেছি গন্তব্যে। আমি যেখানে বসবো সেখানে খুঁজতেছিলাম কোথায় বসবো। তো ইফতারি দেখলাম অনেক সুন্দর সুন্দর ইফতারি সাজিয়েছে, তো আপনাদেরও দেখালাম। এবং অবশেষে আমি বসে পড়লাম ইফতারিতে। তো সবাইকে দেওয়া হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর। আরও আরও একতলা রয়েছে, ওখানে মানুষ রয়েছে, আমরা তার নিচের তলাতে রয়েছে। এবং আরও যদি উপরতলায় উঠতাম তাহলে অনেক কষ্ট হতো, তাই জন্য আমরা একতলাতেই রয়েছি। তো এখন মোনাজাত হতেছে, তারপরে ইফতার শুরু হলো। আমাকে আমার ভাতিজা খাইয়ে দিচ্ছে, এখন দেখতেই পাচ্ছেন জল খাইয়ে দিচ্ছে আমাকে। তো ইফতারটা আমরা এখানে সারলাম, অনেক মজা ছিল। আর রোজা থেকে সারাটা দিন না খেয়ে আমরা আল্লাহ তাআলার কাছে রোজা করি এবং আল্লাহ তাআলা যেন আমাদের রোজা কবুল করে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ইফতার শেষ, আমরা এখন চলে আসতেছি। তো এখন বাসায় যাব, এখন নামানো হচ্ছে আমাকে, ওখান থেকে নামাবে আবার ওই দুইতলা থেকে। তো সিঁড়িটা অনেক সরু এবং এখানে মাঝখানে ইটে রয়েছে বলেই এই সমস্যা। ইটে যদি না থাকতো তাহলে নামাতে কোনো সমস্যা হতো না, ঘোরাতে অনেক সমস্যা হচ্ছে, কষ্ট হচ্ছে। দু তিনজন মিলে ধরা লাগতেছে, দেখতেই পাচ্ছেন কতটা কষ্ট করে আমাকে নামানো হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন মসজিদে এসে নামাজ পড়বো, নামাজ পড়ে একবারে বাসায় ফিরবো। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা মসজিদের দিকে রওনা নেব। তো দেখতেই পাচ্ছেন আমাকে নামানো হয়ে গিয়েছে, এখন আমরা মসজিদের দিক যাব, গিয়ে সন্ধ্যার নামাজ পড়ে আমরা বাসায় যাব। তো সবাই এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং পেজটা ফলো করবেন। ধন্যবাদ।